অনেক দিন ধরে ওজোর ডিম্যান্ড সর্ষে পোস্তয় পাবদা খাবে, বানানোই হচ্ছিল না, তো আজকে এই পাবদা দেখে ঝটপট বানিয়ে ফেললাম। Hello friends, welcome back to Ojo and Mom cooking and vlogging. সরষে পোস্তয় পাবদার জন্য আমি এখানে 5 পিস পাবদা মাছ নিয়ে নিয়েছি। আমি আর Ojo খাবো, তাই এর থেকে বেশি নিইনি। এবার পাবদা মাছগুলো খুব ভালো করে ধুয়ে আমি লবণ হলুদ মাখিয়ে অন্তত আধ ঘন্টা ম্যারিনেট করব। যতক্ষণ মাছটা ম্যারিনেট হচ্ছে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। 1 চা চামচ সাদা সর্ষে, 1.5 চা চামচ পোস্ত আর 3টে কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নেব। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো ব্যবহার করবে। এবার গ্যাসের ফ্লেমের উপরে কড়াই বসিয়ে নেব, দিয়ে দেবো তেল। তেল গরম হলে সামান্য একটু হলুদ দিয়ে এক এক করে পাবদা মাছগুলো আমি ভেজে নেব। পাবদা মাছগুলো কিন্তু একটু মাঝারি করে ভাজতে হবে, খুব কড়া হয়ে গেলেও ভালো লাগবে না, আবার একদম হালকা ভাজলেও উল্টানোর সময় কিন্তু মাছ ভেঙে যেতে পারে। এবার আমি সমস্ত পাবদা মাছগুলো এক এক করে ভেজে নেব। আমার এখানে প্রথমটা ভাজা হয়ে গেছে, এখানে আমি সেকেন্ড ব্যাচ ভেজে নেব। আসলে আমার আরেকটুখানি বেশি পাবদা মাছ ছিল, সেটা দিয়ে আমি পরে ঝোল করেছি, সেই জন্য একসাথেই ভেজে নিচ্ছি। এবার এই দেখো মশলাটা আমার এখানে সর্ষে পোস্ত যে বাটা মশলা সেটা রেডি হয়ে গেছে, আর এদিকে আমার সমস্ত মাছ ভাজাগুলো একদম কমপ্লিট হয়ে গেছে, দেখাচ্ছি এই দেখো। এবার আমি কি করব, যে তেলটুকু আছে তার মধ্যে সামান্য একটু কালো জিরে ফোড়ন দেবো আর দুটো তেজপাতা আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। তোমরা যারা শুকনো লঙ্কা খাও অবশ্যই এই সময় একটা শুকনো লঙ্কা কেটে বা অর্ধেক করে দিয়ে দিও, আমি শুকনো লঙ্কা এখানে ব্যবহার করছি না। তারপরে ফোড়ন ভাজা গন্ধ উঠলে এখানে আমি যে মশলাটা বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, চিনি, হলুদ। আর চিনিটা অবশ্যই স্কিপেবল, তোমাদের যদি অসুবিধা থাকে তাহলে দিও না, আমি এখানে খুবই সামান্য পরিমাণে দিয়েছি। এবার আমি কি করব, মশলাটা একটু ভাজা ভাজা করে নেবো, তবে বেশি ভাজবো না বা তেল বার করব না। একটু ভাজা ভাজা হলেই আমি এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো। তোমরা যদি পাতলা খেতে চাও একটু বেশি জল দিও, যদি একটুখানি গাঢ় খেতে চাও তাহলে আমি যেটুকু জল দিয়েছি সেটুকুই দিও। আমি মেজারমেন্ট কাপের 1 কাপ টোটাল জল দিয়েছি। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো যখন ফুটে উঠবে মাঝে মধ্যে আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দেবো, যাতে সব দিকে মাছগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। যখন দুদিকের মাছটাই খুব ভালোভাবে ফুটে যাবে তখন আমি কি করব, এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ কাঁচা তেল। কাঁচা তেল দিয়ে আমি মিনিট খানেক ফুটিয়ে নেব, বেশি ফোটাবো না, তাহলে কাঁচা তেলের যে স্মেলটা সেটা নষ্ট হয়ে যাবে। এবার এই তেলটা দেওয়ার পরে 1 মিনিট ফুটলেই আমাদের রান্না কিন্তু রেডি। গ্যাসের ফ্লেম অফ করব এবং স্ট্যান্ডিং টাইমে দেবো 5 মিনিট। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের সর্ষে পোস্তয় পাবদা রেসিপি। এই রেসিপিটা তোমরা যদি এখন করো তাহলে গরমের মধ্যে খেতেও ভালো লাগবে, আর কিন্তু খুব রিচও নয় যেটা খেয়ে তোমাদের শরীর খারাপ করবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। নতুন বন্ধুরা পাশে থেকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই বেল বাটন ক্লিক করো যাতে আমাদের দেওয়া ভিডিও তোমাদের কাছে পৌঁছায় সবার আগে। আর এতক্ষণ ধরে তোমরা যে ভিডিও দেখলে তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।